একটি কবিতা, কয়েকটি কবিতা মূলত আবৃত্তি হবে। প্রথমে আবৃত্তি করছি কোনো এক মাকে। কবিতাটি লিখেছেন, একটু ওয়েট, কবিতাটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ, এটা আমরা সবাই জানি। তো কথা না বাড়িয়ে কথা না বাড়িয়ে আমি আমার আবৃত্তিটা শুরু করছি। কোনো এক মাকে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে। তবেই না লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে মা আসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উরকি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে পড়েছে। সবাইকে ধন্যবাদ। আরেকটি কথা আমি একটু শেয়ার করতে চাই কবিতা আবৃত্তির সাথে, সেটা হলো যে আমার আরও একটি কবিতা আবৃত্তি করতে এই মুহূর্তে ইচ্ছা করছে। কবিতাটা একটু ওয়েট করবেন। হেলাল হাফিজ, যিনি আমাদের মাঝখান থেকে প্রয়াত হলেন, তার একটা বা দুটো কবিতা আমি একটু আবৃত্তি করতে চাই। কবিতা আবৃত্তি আমার একটা নেশার মতো। আমি যখনই সময় পাই আমার কবিতা আবৃত্তি করতে খুব ভালো লাগে। হয়তো পেশাগত কারণে সবসময় হয়ে ওঠে না, কিন্তু তারপরও।
আবৃত্তি করছি কবি, সদ্যপ্রয়াত কবি হেলাল হাফিজের কবিতা বেদনাকে বলেছি কেঁদো না। আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে? কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন? দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের মাত্র মৌলিক কাহিনী। আমার শৈশব বলে কিছু নেই, আমার কৈশোর বলে কিছু নেই, আছে শুধু বিষাদের গহীন বিস্তার। দুঃখ তো আমার হাত, হাতের আঙুল, আঙুলের নখ, দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদ মস্তক। আমার দুঃখ আছে, কিন্তু আমি দুঃখী নই। দুঃখ তো সুখের মতো নীচ নয় যে আমাকে দুঃখ দেবে। আমার এক একটি দুঃখ এক একটি দেশলাই কাঠির অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নিতিলকে। পাঁজরের নাম করে ওসব সঙ্গোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে। অসম্ভব সুন্দর। আমি প্রয়াত কবি, শ্রদ্ধেয় কবি হেলাল হাফিজের আরও একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতাটি অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় কবিতা, আপনারা জানেন। নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি আমি আবৃত্তি করার চেষ্টা করছি। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোনো কোনো প্রেম আছে, প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কবিতাটি কবির যে জ্বলে আগুন জ্বলে কাব্যগ্রন্থ হতে উৎসারিত।
আরও একটি কবিতা হেলাল হাফিজের, কবিতাটির নাম ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বানাবো। ইচ্ছে ছিল তোমাকেই সুখের পতাকা করে শান্তির কপোত করে হৃদয় ওড়াবো। ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাবো তিমিরের সারা বেলা। পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো, আহা তুমুল বাজাবো। ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার দুই লাজুক চঞ্চুতে। জন্মাবধি তোমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখ থেকে। ইচ্ছে ছিল রাজা হব, তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো। আজ দেখি রাজ্য আছে, রাজা আছে, ইচ্ছে আছে, শুধু তুমি অন্য ঘরে। অসম্ভব একটা অনুভূতি। আমরা জানি যে প্রয়াত কবি হেলাল হাফিজ একটা মেয়েকে ভালোবাসতেন, একজন মেয়েকে ভালোবাসতেন এবং সেই মেয়ে ছিল দারোগার কন্যা এবং হেলাল হাফিজ কিন্তু ছিলেন একজন স্কুল মাস্টারের ছেলে। তো সেই দারোগা, সেই পুলিশ কর্মকর্তা চাননি যে হেলাল হাফিজের সাথে তার মেয়েকে বিয়ে দিতে। পরবর্তীতে হেলাল হাফিজ কিন্তু ঢাকায় চলে আসেন এবং সেই মেয়ের সাথে তার বিচ্ছেদ হয় এক প্রকার, মানে অনিচ্ছা সত্ত্বেও। এবং পরবর্তীতে হেলাল হাফিজের শোকে দুঃখে মেয়েটি কিন্তু পাগল হয়ে যায় এবং মেয়েটিকে পরবর্তীতে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। এই কাহিনীটা আমরা শুনেছি। এটা কিন্তু একটা মানে খুবই, এবং তার মানে মনে করা হয়ে থাকে তার অধিকাংশ কবিতাগুলোই সেই মেয়েকেই কেন্দ্র করে লেখা, তার সেই প্রেমিকাকেই, যাকে তিনি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, যার প্রেমে তিনি হাবুডুবু খেতেন, তাকে উৎসর্গ করেই তার অধিকাংশ কবিতাগুলো লেখা, হেলাল হাফিজের কবিতাগুলো। এবং কবি হেলাল হাফিজ তিনি কিন্তু সারা জীবন বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, বিবাহ বন্ধন তাকে আবদ্ধ করতে পারেননি। তিনি শাহবাগের সুপার হোস্টেলে একটা রুম নিয়ে থাকতেন এবং তার একটা পরিচিত ছোট ভাই তাকে প্রতি মাসে টাকা, পরিচিত ছোট ভাই আমার যতদূর মনে হয় সেই বিসিএস কর্মকর্তা একটা ভাইয়ের বাসায় তিনি থাকতেন, সেই ভাই আমার যতদূর মনে হয় তাকে টাকাটা পাঠাতেন।
আবৃত্তি করছি হেলাল হাফিজের আরও একটি কবিতা, অচল প্রেমের পদ্য। আছি, বড্ড জানান দিতে ইচ্ছে করে আছি, মনে ও মগজে গুনগুন করে প্রণছি। অচল প্রেমের পদ্য নাম্বার দুই। কোন দিন আচমকা একদিন ভালোবাসায় এসে যদি হুট করে বলে বসে, চলো যেদিকে দুচোখ যায় চলে যাই, যাবে? অচল প্রেমের পদ্য তিন। তোমার জন্য সকাল দুপুর, তোমার জন্য সন্ধ্যা, তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা। অচল প্রেমের পদ্য চার। ভালোবেসেই নাম দিয়েছি তনা, মন না দিলে ছোবল দিও তুলে বিষের ফনা। আবৃত্তি করছি হেলাল হাফিজের অচল প্রেমের পদ্য পাঁচ। তোমার হাতে দিয়েছিলাম অথৈ অসম্ভব সম্ভাবনা, তুমি কি আর অসাধারণ, তোমার যে যন্ত্রণা। খুব মামুলি বেশ করেছ চতুর সুদর্শনা, আমার সাথে চুকিয়ে ফেলে চিকন বিড়ম্বনা। বা অসম্ভব সুন্দর। অচল প্রেমের পদ্য ছয়। যদি যেতে চাও যাও, আমি পথ হব চরণের তলে, না ছুঁয়ে তোমাকে ছোব, ফেরাবো না, পোড়াবই হিমেল অনলে। অচল প্রেমের পদ্য সাত। আমাকে ঠোকর মেরে দিব্যি যাচ্ছ চলে, দেখি দেখি বা পায়ের চারু নখে চোট লাগেনি তো? ইস, করেছ কি, বসো না লক্ষ্মীটি। ক্ষমার রুমালে মুছে সজীব ক্ষতেই অ্যান্টিসেপটিক দুটো চুমু দিয়ে দেই। আবারও আবৃত্তি করছি। আমাকে ঠোকর মেরে দিব্যি যাচ্ছ চলে, দেখি দেখি বা পায়ের চারু নখে চোট লাগেনি তো? আমাকে ঠোকর মেরে দিব্যি যাচ্ছ চলে, দেখি দেখি বা পায়ের চারু নখে চোট লাগেনি তো? ইস, করেছ কি, বসো না লক্ষ্মীটি। ক্ষমার রুমালে মুছে সজীব ক্ষতেই অ্যান্টিসেপটিক দুটো চুমু দিয়ে দেই।
অচল প্রেমের পদ্য সাত। তুমি কি জুলেখা, শিরি, সাবিত্রী নাকি রজকিনী? চিনি, খুব জানি, তুমি যার তার, যে কেউ তোমার। তোমাকে নাই বা দিলাম ভালোবাসার পূর্ণ অধিকার। অচল প্রেমের পদ্য নাম্বার আট আমি আবারও আবৃত্তি করছি। তুমি কি জুলেখা, শিরি, সাবিত্রী নাকি রজকিনী? চিনি, খুব জানি, তুমি যার তার, যে কেউ তোমার। তোমাকে নাই বা দিলাম ভালোবাসার পূর্ণ অধিকার। অচল প্রেমের পদ্য নাম্বার নয়। আজন্ম আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে। আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে। মানুষের কাছে এও তো আমার এক ধরনের ঋণ। আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে। মানুষের কাছে এও তো আমার এক ধরনের ঋণ। এমনই কপাল আমার, অপরিশোধ্য এই ঋণ ক্রমাগত বেড়েই চলেছে। এমনই কপাল আমার, অপরিশোধ্য এই ঋণ ক্রমাগত বেড়েই চলেছে। ঠিক আছে। অচল প্রেমের পদ্য দশ। হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে, থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে। অসম্ভব জনপ্রিয় কিন্তু হয়েছে এটা, যে অচল প্রেমের পদ্য নাম্বার দশ, এটা কিন্তু অসম্ভব জনপ্রিয়তা পেয়েছে। হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে, থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে। অচল প্রেমের পদ্য এগারো। যুক্তি যখন আবেগের কাছে অকাতরে পর্যুদস্ত হতে থাকে, যুক্তি যখন আবেগের কাছে অকারণে পর্যুদস্ত হতে থাকে, কবি কিংবা যে কোনো আধুনিক মানুষের কাছে সেইটা বোধ করি সবচেয়ে বেশি, কবি কিংবা যে কোনো আধুনিক মানুষের কাছে সেইটা বোধ করি সবচেয়ে বেশি সংকোচ আর সংকটের সময়। হয়তো এখন আমি তেমনই এক নিয়ন্ত্রণহীন নাজুক পরিস্থিতির মুখোমুখি।
নইলে এতদিন তোমাকে একটা চিঠিও লিখতে না পারার কষ্ট কি আমারই কম? মনে হয় মরণের পাখা গজিয়েছে। অচল প্রেমের পদ্য বারো। নখের নিচে রেখেছিলাম তোমার জন্য প্রেম, কাটতে কাটতে সব খোয়ালাম, বললে না তো শ্যাম, এই তো আমি তোমার ভূমি, ভালোবাসার খালা, আঙুল ধরো লাঙল চষো, পরাও প্রণয়মালা। আবৃত্তি করছি হেলাল হাফিজের আরও একটি কবিতা। কবিতাটির নাম অগ্নুৎসব। ছিল তা এক অগ্নুৎসব, সেদিন আমি সবটুকু বুক রেখেছিলাম স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্রে। জীবন বাজি ধরেছিলাম প্রেমের নামে, রক্ত ঋণে স্বদেশ হলো, তোমার দিকে চোখ ছিল না, জন্মভূমি সেদিন তোমার সতীন ছিল। আজকে আবার জীবন আমার ভিন্ন স্বপ্নে অঙ্কুরিত অগ্নুৎসবে তোমাকে চায়, শুধুই তোমায়। রঙিন শাড়ির হলুদ পাড়ে ঋতুর প্লাবন নষ্ট করে, ভর দুপুরে শুধুই কেন হাত বেঁধেছ, বুক ঢেকেছ? জুই চামেলি বেলির মালায় আমার বুকে সেদিন যেমন আগুন ছিল, ভিন্নভাবে জ্বলছে আজও। তবু সবই ব্যর্থ হবে, তুমি যেমন জুই চামেলি বেলি ফুলেই মগ্ন হলে। তার চেয়ে আজ এসো দুজন জাহিদুলের গানের মতন হৃদয় দিয়ে বসেক ডাকি, দু জীবনেই বসে কানি। জানো হেলেন, আগুন দিয়ে হোলি খেলায় দারুণ আরাম, খেলব দুজন এই শপথে, এসো সকাল করি দুর্বিনীত যৌবন রে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি কবিতাগুলো আপনাদের ভালো লেগেছে। তো সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, এইটা বলেই আমি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন।